বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদে শুক্রবার সিপিআইএম পশ্চিম জেলা কমিটির উদ্যোগে আগরতলায় বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভে দলের নেতা কর্মীরা সরকারের বিদ্যুৎ নীতির বিরুদ্ধে স্লোগান তুলে মূল্য বৃদ্ধি প্রত্যাহারের দাবি জানান। সাধারণ মানুষের উপর অতিরিক্ত আর্থিক বোঝা চাপিয়ে দেওয়ার অভিযোগ তুলে অবিলম্বে বিদ্যুৎ বিল কমানোর দাবি জানানো হয়।
আমাদের রাজ্যে জনগণকে সম্পূর্ণ ঘুমে রেখে রাজ্যের জনবিরোধী বিজেপি সরকার বিদ্যুতের দাম অস্বাভাবিক হারে আবারও বাড়িয়ে দিয়েছেন। এবং শুধু বাড়িয়ে দেওয়া নয়, এই বিদ্যুতের বিল যাকে আমরা বলি এরিয়ার, এপ্রিল মাস থেকে যোগ করে ভোক্তাদের কাঁধে চাপিয়ে দিয়েছে। আমাদের রাজ্যে যেখানে যেখানে স্মার্ট মিটার লাগিয়েছে ভোক্তারা রাস্তায় নেমে হইচই করছে। অবাক করার বিষয়, আপনাদের বলতে লজ্জা হচ্ছে, উদয়পুরের রাস্তার মধ্যে গরিব মহিলারা রাস্তা অবরোধ করেছে এই স্মার্ট মিটারের বিরুদ্ধে। তারা স্মার্ট মিটারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সাংবাদিকদের ডেকে বলছেন, আমরা বিদ্যুৎ মন্ত্রীর সাথে কথা বলতে চাই, আমরা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর সাথে দেখা করতে চাই।